কোনো ক্রিকেটারের 100তম টেস্ট বিশাল অর্জন, সেটি যদি হয় দেশের প্রথম তাহলে আরও বিশেষ। এমন অর্জন মুশফিকের প্রাপ্য বলেই মনে করেন অভিষেক ক্যাপ পরানো সাবেক অধিনায়ক Habibul Bashar সুমন। টেস্ট শুরুর আগে ক্রেস্ট প্রদান, মুশফিকের প্রথম ও 100তম টেস্ট খেলা সতীর্থদের নিয়ে থাকবে বিসিবির নানা আয়োজন।
মিরপুরে ছিল আলাদা পরিবেশ। টেস্ট ছাপিয়ে সবার আগ্রহ ছিল মুশফিকের 100তম টেস্ট নিয়ে। এমন উপলক্ষে মুশফিক আসবেন সংবাদ সম্মেলনে, সেই আশায় বসেছিলেন শত মিডিয়া কর্মী। আশা পূরণ হয়নি, তবে মুশফিক যা করেছেন সেটা প্রত্যাশার বাইরে। সবাইকে নিয়ে উদযাপন করেছেন, সাংবাদিকদের ভালোবাসায় সিক্ত হয়েছেন। ২০ বছরের টেস্ট ক্যারিয়ার, বাংলাদেশের নতুন ইতিহাস। কিভাবে দেখছেন মুশফিককে টেস্ট ক্যাপ পরানো সাবেক অধিনায়ক?
আমি যাকে টেস্ট ক্যাপ পরিয়েছিলাম তিনি 100 টেস্ট ম্যাচ খেলছেন। It's wonderful feeling. But যেটা বললাম যে Mushfiq Rahim এই ওভার the year যেই লিগাসি সেট করে গেছে, যে ল্যান্ডমার্কটা সেট করে গেছে সমস্ত ক্রিকেটারের জন্য, এটা আসলেই সামথিং ভেরি, যেটা বলে একটু আগে বললাম, ভেরি ভেরি স্পেশাল।
মুশফিক যখন তার অধীনে খেলা শুরু করলো, মনে করেছিলেন ঠিক সময়ে অভিষেক হচ্ছে না, তবে ইংল্যান্ডের কন্ডিশনে বুঝিয়ে দিয়েছিলেন লম্বা সময়ের জন্যই এসেছেন।
তখন আসলেই ইয়াং ছিল, আসলে একটা বাচ্চা ছেলে। বাট প্রথম সফরেই আসলে ও সবাইকেই বুঝিয়ে দিয়েছিল যে ও এসেছে লম্বা সময়ের জন্য এসেছে। ইন্টারন্যাশনাল ক্রিকেট খেলতে হলে যে ধরনের স্কিল লাগে, যে ধরনের টেকনিক লাগে, সেটা ওর মধ্যে খুব ভালো মতোই ছিল।
চারিদিকে গুঞ্জন, মুশফিক দ্রুতই অবসর নেবেন, এমন আলোচনার যুক্তি দেখেন না। দলের দরকার আছে মুশফিককে।
এই আলোচনাটা থেমে যাওয়া ভালো। আলোচনাটা আমি আসলে কমফোর্টেবল ফিল করি না, কারণ he is a legend. এই আলোচনাটা ওকে নিয়ে হওয়া উচিত নয়। এই কলটা আসলে ওই নেবে। আমি তো আশা করি আরও বেশ বেশ কিছুদিন খেলবে, because ও থাকলে যেটা হয় যে পুরো ব্যাটিংটা অনেক কনফিডেন্ট থাকে।
বিশেষ দিনে বিসিবির বিশেষ আয়োজন। ৯টা ১৬ মিনিটে দল সারিবদ্ধ হয়ে দাঁড়াবে। ১৭:১৯ মিনিটে টেস্ট ক্যাপ পরিয়ে দেবেন বাশার ও আকরাম। বিসিবি সভাপতি আমিনুল ইসলাম ও পরিচালক নাজমুল আবেদিন ক্রেস্ট তুলে দেবেন। ২১ মিনিটে প্রথম টেস্ট ও ১০০তম টেস্টের সদস্যদের অটোগ্রাফ প্রদান। এরপর ক্যামেরায় কথা বলবেন শান্ত ও Mushfiq. Mazharul Islam, Independent News.